হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো Swiss Roll পিঠে বা Swiss Roll কেক। তোমরা একদম ঘরেতে সামান্য উপকরণ দিয়ে সিম্পলভাবে এই সুইস রোল কেকটা বানিয়ে নিতে পারবে। তাহলে চলো, এখানে আমি চালের গুঁড়ো দিয়ে ডো তৈরি করার জন্য আগে থেকে চুলে একটা হাঁড়িতে সামান্য পরিমাণ পানি বসিয়ে রেখেছিলাম, আর পানির মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। পানিটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব মাঝারি সাইজের বাটিতে এক বাটি চালের গুঁড়া। এখানে চালের গুঁড়াটা দেওয়ার পর ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো, চুলোর আঁচটাকে একদম লোতে রেখে। দশ মিনিটের পর ডোটাকে ভালো করে হাতা দিয়ে মাখিয়ে নিলে হয়ে যাবে। দেখো বন্ধুরা, দশ মিনিটের পর ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে পিঠের ভেতর দেওয়ার জন্য পুরটা রেডি করে নেব। চালের গুঁড়ার ডোটা এক সাইডে রেখে দিয়ে আমি চুলোতে বসিয়ে দিলাম একটা প্যান। প্যানের মধ্যে দিয়ে দিলাম ছোটো সাইজের মাপে এক বাটি গুড় আর দিয়ে দিলাম এক বাটি নারকেল গুঁড়া। এইবার গুড় আর নারকেল গুঁড়াটা ভালো করে মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, তোমরা যদি চাও এখানে নারকেল আর গুড়ের সঙ্গে গুঁড়া দুধটাও দিতে পারো। এইখানে আমি গুঁড়ো দুধটা দেব না, একদম সিম্পলভাবে এই পিঠেটা রেডি করে তোমাদের দেখাবো। কিছুক্ষণ নাড়ার পর যখন দেখবে নারকেল আর গুড় মিশে কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন নামিয়ে নিলে হবে। দেখো নারকেলের পুরটা একদমই রেডি। এবার আমি নামিয়ে নেব। পুরটাকে চুলো থেকে নামিয়ে এক সাইড রেখে দেব। আর এখানে চালের গুঁড়োর ডোটা আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। এবার আমি একটা বড় মাপের রুটি বেলে নেব। দেখো বন্ধুরা, এখানে রুটিটা না পাতলা না মোটা হবে, এরকম করে বেলে নিতে হবে। এই Swiss Roll পিঠে বা কেকটা খেতে দারুণ স্বাদ লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, দারুণ স্বাদের একটা রেসিপি। এমনিতেও গুড়ের সাথে যখন নারকেল কুড়া দেওয়া হয় তখন সুন্দর একটা স্মেল আসে। দেখো বন্ধুরা, রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি সবটুকু পুরি রুটিটার ওপর দিয়ে দেব। আমি এখানে বড় মাপের করেছি তাই একটাই করব। সবটুকু পুরি দিয়ে একটা রুটি আমি রোল করে বানাবো। তোমরা চাইলে বেশি পরিমাণে বানাতে পারো। দেখো বন্ধুরা, রুটির ওপর পুরটা আমি হাত দিয়ে ভালো করে সেট করে নিলাম। তোমরা হাতা বা হাত দিয়েও করতে পারো, তোমরা তোমাদের ইচ্ছে মতো করে নিলে হবে। সবটুকু রুটির উপর পুরটা লাগানো হয়ে গেলে প্রথম সাইড থেকে রোল করে আমি পেছনের দিকে নিয়ে আসব। তোমরা ঠিক এরকম করে করে নেবে। এরপর আঙ্গুল দিয়ে টিপে টিপে সুন্দর করে লাগিয়ে নেব, যাতে করে ভিতরের পুরটা না বের হতে পারে। দেখো বন্ধুরা, রোল করার পর আরেকটু ভালো করে হাত দিয়ে চেপে চেপে রোল করে নেব, যাতে করে একদম টাইট হয়ে যায়। এখানে Swiss Roll পিঠাটা আমি স্টিম করব, স্টিম করে তৈরি করে দেখাবো তোমাদের। রোল করা পিঠেটা এক সাইডে রেখে আমি এখানে চুলোতে আগে থেকে একটা হাঁড়িতে পানি বসিয়ে রেখেছিলাম। পানিটা যখন ফুটে আসবে তখন আমি এই রোল পিঠেটা একটা স্টিমারে সেট করে নেব। এরপর স্টিমারটা হাঁড়িটার উপর সেট করে বসিয়ে দেব। স্টিমারের ভেতরে আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছিলাম, যাতে করে পিঠেটা যখন হয়ে যাবে সহজে উঠে আসে। এইবার স্টিমারের উপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম করে নেব। কুড়ি মিনিট স্টিম করার পর দেখো পিঠেটা একদমই রেডি। চুলোর আঁচটাকে বন্ধ করে নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। প্লেটের মধ্যে রাখার পর পাঁচ মিনিটের মতো রেখে ঠান্ডা করে নেব, যাতে করে সুন্দর করে কাটা যায়। আর গরম গরম অবস্থা যদি কাটা হয় তাহলে পিঠেটা ভেঙে যাবে, সুন্দর হবে না। দেখো বন্ধুরা, পিঠেটা ঠান্ডা হওয়ার পর আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও দারুণ স্বাদ। তোমরা একবার ঘরেতে ট্রাই করে দেখবে। আর আমার আজকের রেসিপিটা কেমন হলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে।